নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো কচুরলতি চিংড়ি। এই যে কচুরলতিগুলো আমি তুলেছি, এবার এগুলোকে আমি কাটছি, মানে ওপরের ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি, পরে আমি বটি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এখন এই যে এইভাবে আমি ছালটাকে তুলে নিচ্ছি। কচুরলতি কিন্তু খেতে খুব ভালো লাগে, চিংড়ি ছাড়াও ভালো লাগে, চিংড়ি দিয়েও ভালো লাগে, কচুরলতির চাটনিও খেতে ভালো লাগে। এই যে এইভাবে সমস্ত ছালগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি, তারপরে সব একসাথে কেটে নেব। এই যে কচুরলতিগুলো ছাল ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্তটা কেটে নিয়ে এরপরে গ্যাসে কড়াটা বসিয়ে একটু জল দিয়ে কচুরলতিগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভাপিয়ে নেব, বেশি না। আর এইদিকে আমি চিংড়ি মাছটাকে কেটে রেখে দিয়েছি ধুয়ে, সেইটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আর এইদিকে কচুর লতিটা দেখুন, একটু ভাপা মানে একটু গরম জলে জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি, পুরো সিদ্ধ করিনি, যদি গলা টলা চিরচির করে সেই জন্য। এরপর আমি ফের কড়াটা বসালাম, বসিয়ে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। চিংড়ি মাছটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, চিংড়িটাকে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই যে গেজা গেজা মতো আছে চিংড়ি ভাজার, এটা আবার পেঁয়াজ দিলে ঠিক হয়ে যাবে। কালো জিরেটা দেওয়ার পরে পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচানোটাকে খুব ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে পেঁয়াজ কুচানোটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর আমি রসুন কুচানোটা দিয়ে দিচ্ছি। রসুন কুচানোটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ রসুনটাকে একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। রসুনটাকে কুচিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। পেঁয়াজ রসুন ভাজাটা একসঙ্গে খুব ভালো হয়ে গেছে। এরপর আমি টমেটো কুচানো দিচ্ছি আর একটু কাঁচা লঙ্কা কুচি দেব। দুটোকে সুন্দর করে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নেব। একটু লো ফ্লেমেই ভাজবো যাতে পুড়ে না যায়। এই ভাজাটা যত সুন্দর হয় কচুরলতি খেতে তত সুন্দর লাগে। এরপর আমি কচুরলতি যেটা একটু গরম জলে ভাপিয়ে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিচ্ছি। গরম জলে একটু ধুয়ে নিই, না ধুলেও চলে, তবে আমি একটুখানি গরম জলে একটু ফুটিয়ে নিই, সিদ্ধ পুরো করি না। এই যে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলোর সাথে খুব ভালো করে কচুরলতিটাকে মিক্সড করব। মিডিয়াম ফ্লেমে কচুরলতিটাকে আমি ভাজবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু আগে কাঁচা লঙ্কা কুচি ছিল। আর একটু সামান্য আমি চিনি দিয়েছি, যেটা এখানে দেখাতে পারিনি, আপনারাও দিয়ে দেবেন অল্প চিনি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে কচুর লতিটাকে আমি মিক্সড করব, কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে।
কষানোটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমি চিংড়ি ভাজাটাকে দিয়ে দিচ্ছি। চিংড়ি ভাজাটাকে কচুর লতির সঙ্গে খুব ভালো করে মিক্সড করব। বাটির গায়ে একটু সামান্য তেল ছিল, তেলটাকেও দিয়ে দিলাম চিংড়ি ভাজার। দিয়ে খুব ভালো করে কচুরলতি আর চিংড়িটাকে একসঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে মিক্সড করব। দেখুন খুব সুন্দর একটা আইটেম, খেতে খুব সুন্দর লাগে। চিংড়ি দিলে আরও বেশি সুন্দর লাগে। যাই হোক, রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.